আজ ঘের থেকে কি কি মাছ এনেছে আর হচ্ছে সকাল থেকে গরুর পিছনে কি কি কাজ করলাম, A to Z এক ভিডিওতে আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আপনারা ভিডিওটি পুরোটি দেখবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন। তো হচ্ছে আমার আব্বু হচ্ছে ঘেরে গিয়েছিল আর আজকে ঘেরে জাল টানা ছিল, তো ওইখান থেকে অনেক ধরনের মাছ উঠেছে, সেই মাছের থেকেই এই মাছগুলো এনেছে আমাদের জন্য বাসায়, আর বাকিগুলো বিক্রি করতে বাজারে দিয়ে দিয়েছে। তো আমি মেয়ে মানুষ, আমি তো আর ওইখানে ঘেরে গিয়ে ভিডিও করে আসতে পারি না, এই জন্য বাসায় যেগুলো এনেছি সেইগুলোই আপনাদের সঙ্গে ভাবলাম কি শেয়ার করি। তো এখানে বিভিন্ন রকমের মাছ ছিল, বিশেষ করে আমার আম্মুর সবচেয়ে পছন্দের মাছ হচ্ছে এই যে ছোট ছোট যে বাটা মাছ দেখতে পাচ্ছেন, এই বাটা মাছগুলো। আর আমার সবচেয়ে পছন্দের মাছ হচ্ছে তেলাপিয়া মাছ। আর এখানে ছিল শোল মাছ, টাকি মাছ। আর টাকি মাছ অনেক মোটা মোটা টাকি মাছ ছিল, যেহেতু অনেক দিনের মাছ থেকে যায় সেই মাছগুলোই যখন জালে বাঁধে তখনই সেইগুলোই আনে। আর ছিল হচ্ছে ফলই মাছ, তো এইগুলোই মাত্র এনেছে। তো আমি ভাবলাম কি আপনাদের সাথে টাটকা টাটকা মাছগুলো আমি শেয়ার করি। আর এই যে আমার আম্মু কাটতে বসে গিয়েছিল মাছ, যেহেতু অনেক মাছ তো কাটাকাটির একটা ঝামেলা থাকে, অনেক সময় লাগবে। আর যে শোল মাছ আর টাকি মাছ ছিল সেগুলো আমার আম্মু বললো যে পানির মধ্যে ভিজিয়ে রাখা বা জিওয়ে রাখা আমাদের এখানে বলে, তো জিয়ে রাখতে বলেছিল। তাই আমি একটা হাঁড়ি নিয়ে চলে এসেছি কলপারে। আর কল থেকে পানি হচ্ছে চাপতে একটু কষ্টই হয়, আর পানিটা এখনও ক্লিন করা হয়নি, আজকে ক্লিন করতে আসবে। পানিটা এখনও দেখেন পুরো নদীর পানির মতো অবস্থা। তো এই পানি চেপে নিলাম, চেপে হচ্ছে এই যে জ্যান্ত যে মাছগুলো আছে,
এখন এই মাছগুলো এই পানির মধ্যে আমি ছেড়ে দিয়ে তারপরে ঢাকনা দিয়ে আলাদাভাবে রেখে দেব। আর এই যে পাশে মা তো সব মাছগুলো কাটাকাটি করা শুরু করে দিয়েছে। অনেক মাছ যেহেতু তাই কাটতে একটু সময় লাগবে। আর যেই মাছগুলো হচ্ছে পানির মধ্যে রাখতে হবে সেইগুলো আমাকে বললো ছেড়ে দিতে, তো আমি ছেড়ে দিয়েছিলাম। আর শোল মাছটা মরে যাওয়া অবস্থায়, এই জন্য আম্মু বললো যে শোল মাছটা আজ রান্না করবে, ওটা আর পানির মধ্যে রাখা লাগবে না। আর বাকি যেগুলো মাছ ছিল সেগুলো কাটাকাটি করায় আম্মুরা ব্যস্ত হয়ে পড়লো। আমার আর কি, আমি তো ভিডিও করায় ব্যস্ত ছিলাম। এরপরে আমারও অনেক কাজ ছিল, সেইগুলো আমি করতে চলে গিয়েছিলাম। আম্মুকে বললাম তুমি মাছ করো, তাহলে আমি গরুর যে কাজগুলো আছে সেগুলো আমি করে ফেলি।
এটা হচ্ছে আমাদের ছোট গোয়াল ঘর, আর এখানে হচ্ছে মাত্র 3টা গরু আছে এখন আপাতত। নেক্সটে আবার গরু কেনার ইচ্ছা আছে, আলহামদুলিল্লাহ সামনে কিনবো, তখন আপনাদের সঙ্গে শেয়ার করব আমরা। তো এই যে গোয়াল ঘরের সামনে খুবই অপরিষ্কার হয়ে পড়েছে, কয়দিন 2-3 দিন পর পরই পরিষ্কার করা হয়, কিন্তু হচ্ছে গরুকে যখন খাবার দিই ওই গরু হচ্ছে মাথা দিয়ে এই খড়গুলো ফেলে দেয়, আর ওইখানে জমে জমে অনেক ময়লা হয়। তো আমি ভাবলাম এখন যেহেতু অন্য কোনো কাজ নেই তাহলে এই গরুর গোয়াল ঘরের সামনেরটুকু আমি পরিষ্কার করে ফেলি। তো আমি এই যে গোয়ালে যে বেলচাটা থাকে গোবর ফেলে দেওয়ার জন্য, সেই বেলচাটা নিয়ে এসেছিলাম, আর ঝাড়ু দিয়ে সব ময়লাগুলো এক জায়গা করে নিয়েছি, আর এই আস্তে করে সব উঠিয়ে ফেলছি। আর যেখানে যে ময়লা মাটি হোক না কেন সবগুলো এই বালতিতে ভরেই রেখে দিই। আর পরে হচ্ছে আম্মু সকালে গিয়ে
নদীতে ফেলে দিয়ে আসে। নদীতে ফেলে দিয়ে আসার কারণ হচ্ছে আমাদের আশেপাশে তেমন জায়গা নাই এ ফেলার, এই জন্য হচ্ছে নদীতে ফেলেই না, কিন্তু নদীর আশেপাশে যেসব জায়গা আছে ওইখানেই ফেলা হয়, আমরা পানিতে ফেলি না। টিউবওয়েলের পাশেও অনেক ময়লা জমেছিল, তো আমি সবটুকু জায়গায় ভালো করে পরিষ্কার করে দিয়েছি। যেহেতু একটু পরে আমাদের টিউবওয়েলের যে পানিটা ওইটা পরিষ্কার করার জন্য লোক আসবে, আর যারা কলটা বসিয়ে দিয়ে গেছে তারাই এটা করবে, তার জন্য আমি ভেবেছিলাম যে পুরোটুকু পরিষ্কার করে দিই। তারপরে এই যে ঘোলা পানি দেখতে পাচ্ছেন পুরো নদীর পানির মতো এবং নোনতাও, এই জন্য আমরা বাসায় তেমন এই পানিটা ইউজ করি না, কিন্তু গরুকে খেতে দিচ্ছি এখন। আপাতত গরু খাচ্ছে, কোনো সমস্যা হয়নি এই পর্যন্ত। আমরা ভালো পানিটাই দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু এখন যেহেতু বাসায় কল আছে এই জন্য বাসায় যে পানিটা হচ্ছে ওই পানিটাই গরুকে খেতে দিচ্ছি। এই পানিতে কোনো সমস্যা নেই, শুধু হচ্ছে একটু ঘোলা আর একটু হালকা নোনতা টাইপ। এই জন্য এই যে দেখালাম যে হাতে নিয়েও। তবে আলহামদুলিল্লাহ বলি, টিউবওয়েল এসে আমাদের বাসার অনেক পরিমাণ কাজ কমে গিয়েছে। আমাদের অনেক পানি লাগতো, গরুর জন্য তো আরও অনেক পানি লাগতো, নিজেদের জন্য যতটুকু লাগুক কিন্তু গরুর জন্য অনেক পানি লাগতো, সেটা লাগছে না, সেটা হচ্ছে আমরা আমাদের কল থেকেই উঠিয়ে নিচ্ছি। আর এই যে কল যেহেতু ধারে ধারে, এই জন্য পানি আনতেও তেমন কষ্ট হচ্ছে না। আর আমি সবসময় পানি চেপে এক্সট্রা রেখে দিই যখন তখন, যাতে গরুকে গোসল করাতে পারি। তারপরে গরুর যে মলমূত্র থাকে ওইটা অনেক সময় ফ্লোরে লেগে থাকে, যাতে সাথে সাথে পানি দিয়ে আমি পরিষ্কার করে ফেলতে পারি বা গোবরটা উঠিয়ে আমি পানিটা দিতে পারি। এই জন্য হচ্ছে আমি এক্সট্রা পানি ভরে রাখি এই যে খাবার পাত্রে। আর এখন এসেছিল দুধ দোয়াতে, তো আমি আপনাদের সঙ্গে ভাবলাম আজকে দুধ দোয়ানোটাও শেয়ার করি। অনেক সময় আপনারা বলেন যে আমি থাকা অবস্থায় যাতে দুধ দোয়াই সেইটা ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে ভাবলাম আমি গোয়াল ঘরে যাচ্ছি এবং আমি থাকছি সেই অবস্থায় আপনাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করি। তো এই যে ভাবি চলে এসেছিল দুধ ধোয়াতে, তাই হাতে যেসব কাজ ছিল সেসব কাজ ফেলে তাড়াতাড়ি চলে এসেছিলাম বালতি আর তেলের বোতল নিয়ে দুধ ধোয়াতে। ভাবি দুধ ধোয়াবে, আমি শুধু হচ্ছে গরুর পাশে দাঁড়িয়ে থাকবে, গরু যাতে বিরক্ত না করে, পা নাড়ানাড়ি না করে এই জন্য। আর পাশেই সাজাল দিয়ে রেখেছিলাম। এরপর কি ভাবি দুধ ধোয়ানো প্রায় শেষ হয়ে গিয়েছিল। আর আমাদের গরুর বাছুরটা এত পরিমাণ দুষ্টু আর এত পরিমাণ চালাক কি বলবো, ও দুধ যদি একবার যে বাট খাওয়ার পর আর হচ্ছে একবারও খেতে চায় না, আর বাট না খাইলে তো আর দুধ আসে না, গরুও দুধ ছাড়ে না। এই তো এই একবার যতক্ষণ বাট খায় তখনই হচ্ছে একবারে ভাবি তাড়াতাড়ি দুধ দোহানোর চেষ্টা করে, যাতে হচ্ছে পরে আর দুধ উঠিয়ে না নেয় গরুতে। এই যে পরে আবার বাট খাইয়ে এটুখানি দুধ হয়েছিল, তাই ভাবি ঢেলে দিয়েছিল। আমি আবার ওটা ঘরে নিয়ে গেলাম। তারপর হচ্ছে দুধটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। তারপর হচ্ছে যারা যারা দুধ কিনতে আসে তাদের কাছে এই দুধগুলো বিক্রি করে দেওয়া হয়। আবার অনেক সময় ফ্রিজেও রেখে দিই, অনেকে ফ্রিজে রেখে দিতে বলে যে পরে এসে তারা দুধটা নিয়ে যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকছে। আল্লাহ হাফেজ।